এই নিলি ওইগুলো কোথায় কোথায় ফেলে গেলি আমাকে? এই যে না মনে
কি বলো, আমি তো ভিডিও করছিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুস্মিতা। আজকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে, যেখানে হচ্ছে আমরা দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর ঘুরতে গিয়েছিলাম ভিক্টোরিয়ায়। ঘুরতে গিয়েছিলাম বলছি কারণ ভয়েসটা আমি পরে অ্যাড করেছি আর ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। তো তোমরা দেখো আমরা এখন রাস্তায় আছি আর রাস্তা চারিদিকের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম, একটু অন্যরকম লাগছে। তারপর আমরা ভিক্টোরিয়ার মধ্যে প্রবেশ করছি।
আমরা এখন এসেছি ভিক্টোরিয়া, দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা।
করার আগে আমরা এখান থেকে টিকিট কাটবো।
অনামিকা বলে দিয়েছে
তার সাথে আমরা এখন ঢুকছি।
আর এখানে দেখছি বাইরেটা অনেক
কত ভিড়, কত কি বিক্রি
এখন
বেশ
হচ্ছে বল।
হ্যাঁ, এখানে কত অনেক কিছু, এবং আমরা ঢুকবো, দেখবো, আনন্দ করবো।
ভিড়, কারণ শীতের ছুটিতে তো অনেকেই ঘুরতে এসেছে। আর আমরা আছি চারজন, আমি, নীলিমা, অনামিকা, শ্বেতা।
আবার আরো কাছে গিয়ে ভিডিওটা করবো, ঠিক আছে? চল, ঠিক আছে। আমাকে লোক
আর এই যে দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরটা ঢুকলাম। ভেতরে ঢুকেই আমি ভিডিও তো চালু করে দিয়েছি। এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, কারণ আমরা যে যার সোয়েটারগুলো খুলছিলাম, খুলে ব্যাগে রাখলাম, কারণ এখানে অনেকটা রোদ ছিল সেই কারণে। তারপর যে যার বাড়িতে ফোন করে জানিয়ে দেওয়া যে পৌঁছে গেছি। তার কারণ হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের জগৎবল্লভপুর ব্লকে, তো আমাদের ওখানটা গ্রাম। তো গ্রাম থেকে যখন আমরা শহরে এসছি কলকাতার মতো জায়গায়, তো কাছে, অনেকটা দূর না। হাওড়াটাও যদিও এখন অনেকটাই উন্নত হয়ে গেছে, তাই না? মানে হাওড়া তো একটা ছোট্ট শহর, তো তবুও আমরা তো মানে কি বলবো, একদম বলতে গেলে আমি বিশেষ করে চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকি। তো হঠাৎ করে যখন বন্ধুরা মিলে বেরিয়েছি, বাড়ির লোক তো একটু টেনশনে থাকবেই। সে যাই হোক, অনেক কিছু হঠাৎ করে প্ল্যানিং করে তারপর এসছি। আসার পর আমি তো জানতাম না যে অনেক ফ্রেন্ড আছে যাদের এই সাইডের কোথাও বাড়ি বা থাকে এরকম ব্যাপার। তো কাউকেই জানিয়ে আসা হয়নি, কারণ কি হঠাৎ করে আমরা প্ল্যানিং করেছি। তো মানে আমি বুঝতেই পারিনি এত সুন্দর। প্রথমে ভেবেছিলাম ভিক্টোরিয়ায় মাঠ আছে, সবাই এমনি যায়, ওই মানে প্রেম টেমই করতে যায় এরকম ব্যাপার, ভেতরে কি আছে সেটা তো আর জানতাম না। তো আমরা গিয়ে কোথাও বসার টাইম পাইনি, কারণ আমাদের নিজেদেরই একটা ভুলের কারণে। আমরা আগের দিন হঠাৎ করে প্ল্যানিং করেছি, মানে মারামারি কাটাকাটি এরকম অবস্থা, <laughs> মানে মারামারি না হলেও ঝগড়াঝাটি করে প্ল্যানিংটা হয়েছে কোথাও যাব না একত্রিশে ডিসেম্বর। আমি ভেবেছিলাম যে না যাব না, কারণ তার পরের দিন ফার্স্ট জানুয়ারি আছে, কোথায় কী হবে রাস্তাঘাটে, তাও গিয়েছিলাম। মানে প্রথম গেছি বলে অনেক অনেক অসুবিধে হয়েছে। কী কী অসুবিধা হয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমি বলছি। তোমরা এই জায়গাটা দেখতে থাকো। আর আমরা যতই অসুবিধে হোক যাই হোক না কেন সেলফি তো তুলতেই হবে। আর দেখা যাক, খুঁজবো এখানে যদি কেউ থাকে, কোনো দিদিকে বা বোনকেই বলবো যে এরকম আমাদের চারজনের একটা ফটো ফুল পিক তুলে দিতে। আর এখানে তো আমরা যতটা পারবো ভিডিও করব। দেখতেই পাচ্ছ অনেকটা রোদ আছে।
দেখি কোথাও সেই রকম স্পেস পেলে যদি ফটো আরে তুলতে পারি তো তুলবো। মানে তোলার জায়গা অনেক রয়েছে, কিন্তু রোদে কি বলো তো মুখগুলো সব কালো আসছে। ফটো তোলা হলো, ভিডিও তোলা হলো, ওগুলো বাদ দিতে হয়েছে, কিছু করার নেই। আর জায়গাটা এতটাই বড় এরিয়া জুড়ে রয়েছে, এতটাই বড় এরিয়া, তো আমরা এখানে নির্দিষ্ট একটা জায়গা পেলাম, তাও অনেক রোদ, মানে মুখগুলো সব কীরকম একটা এসছে, তাও ছবি না তুললে হয়।
তো ছবি তোলার কাজ চলছে। শ্বেতা পোজ দিয়ে দিয়েছে, এর আগে অনামিকারও তোলা হয়ে গেছে।
শ্বেতা এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে, নীলিমা হাতে ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে হাজির।
কেমন ছবি আসছে, এত রোদ কিছু আর দেখা যাচ্ছে না।
মানে দেখতেই পেলে যে অনামিকার মাথাটা ঠিক কতটা পরিমাণে খারাপ হয়ে গেছে, ঘুরতে গিয়ে ভেউ ভেউ করছে, মানে মানুষ নেই আর।
বল কি খেয়েছিস?
যাই হোক, বাকিটা আর বলছি না।
ওই লাইনে আছে যদি আবার টিকিট লাগে,
এই দেখো এই জায়গাটা কি সুন্দর। আর আমি তো এখানে ঢোকার আগে দেখছি, বাইরে একবার টিকিটটা দেখিয়ে এসেছি, এখানে আবার পুলিশ আছে, তো এরা টিকিট কেটে ঢোকাচ্ছে। এবার আমি আমার টিকিটটা আবার পাচ্ছিলাম না, আমি কি করেছি বাইরে দেখিয়ে ঢুকেছি, আমি ভেবেছি আর লাগবে না, ব্যাগে প্যাক করে দিয়েছি। এবার তারপর আবার বার করে দেখিয়ে খুঁজে খাজে নিয়ে আমি ভাবলাম যদি আটকে দেয়, তাও আমাকে বলছিল অনামিকা যে কেন আটকে দেবে, কারণ টিকিট না হলে তো এন্ট্রি নেই, বাইরে তো মেন গেটে তো দেখিয়েছিলাম, তো ঢুকতে দিত না, ব্যাগেই কোথাও আছে দেখ, ভাগ্যিস কোথাও পড়ে যায়নি, না হলে যা ভুলো মন আমার। তারপর আমরা কোন দিকে ঢুকবো বুঝতে পারছি না, এদিকে না ওদিকে, এরা তো এইদিকেই চলে আসছিলো। আর হ্যাঁ এই দেখো এখানে রাজপোশাকটা এখানে রাখা রয়েছে। আবার ওই দিক দিয়ে যখন ঘুরে আসবো তোমরা আরও ভালো করে দেখতে পাবে। এইখানে নিয়ে আমি একটু পরে কথা বলছি, তোমরা এখন এইগুলো দেখতে থাকো। এই দেখো বন্দুকটা দেখলে আগে, আর এখানে একটা ছোট্ট ভিক্টোরিয়া, কি সুন্দর দেখতে। তো এটার তো আমি ভিডিও করব বলে মিলির দায়িত্ব ছিল ফটো তোলা, আর আমার দায়িত্ব হচ্ছে কি ভিডিও, যেহেতু আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পেজ পাচ্ছিলাম না, এই যে সামনে জুম করে তোমাদেরকে এখন দেখাচ্ছি, যেহেতু তখন দেখতে পাচ্ছিলাম না সেই কারণে। আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে থাকো। এখানের মধ্যে আর একটা জিনিস আমি দেখাবো, কি সুন্দর না দেখতে সব কিছু, যেন মানে এতটাই পরিষ্কারে রাখা হয় এগুলোকে, পুরো নতুনে নতুন রয়েছে। অথচ মানে শুধু কলকাতার মানুষজন তো না, আমরা যেমন এখান থেকে গেছি কত জায়গা থেকে সব বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজে কথা বলছে, ভাষা সবার আলাদা আলাদা, কিন্তু সবাই গেছে, ছোট থেকে বড় সবাই গেছে। আর এখানের জিনিসগুলো দেখতে সবাই ফটো করছে, ভিডিও করছে। আর এত মানুষের যাতায়াত, তার মানে কতটা ধুলো জমা হয়, কিন্তু তাও পুরো টাইমটা মানে এটা চকচকে ঝকঝকে করেই রাখা হয়েছে। আর এই যে পিকচারটা দেখতে পাচ্ছ, এখানে আমরা বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ কি এই ফটোটা আমি ভালো করে দেখছিলাম আর শ্বেতাকে বারবার বলছিলাম দেখ দেখ ফটোটা দেখ, যে এরকম আমি মানে ভিডিও যে করছি ফোনের ক্যামেরাতে যেন জ্যান্ত জ্যান্ত লাগছে ছবিগুলো। তারপর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা আস্তে আস্তে আবার যাচ্ছি, কারণ সব জায়গাগুলো দেখে আবার আমাদের তো বেরোতে হবে। আমরা একটা ভুল করেছি বললাম না, ভুলটা কি করেছি বলছি একটু পরে। এখানে যে রাজ পোশাকটা দেখছো, এখানে অনামিকা এটাকে মানে এমনই হয়ে গেছে, ওর কোনো সেন্স নেই যে আমি কি করছি না করছি, মানে ও ভুল করে দূর থেকে ওটাকে প্রণাম করে ফেলে, আর সেটা নিয়ে আমরা প্রচুর খিল্লি করি, হাসাহাসি করি।
তারপর ওখানে দেখা হয়েছে, তো আবার এই দিকটা ফার্স্টে ঢুকে দেখা হয়নি, তারপর বললাম চল এই দিকটাও কী আছে দেখবো। তখন তো এখানে আমাকে শ্বেতা একটু মজা করলো যে আয় আয় এদিকে একটা জিনিস আছে জিনিস আছে, কিছু ছিল না। আমি বললাম কী আছে যাই দেখি, গিয়ে দেখি ওই দিকটায় কিছুই নেই, এই যে এখানটা। বললো দেখ বললি এদিকে আসতে, বললাম না না আমি তো এইগুলোর কথা বলছিলাম যে সব দেখে দেখে যাবো। তো তারপর এখান থেকে আমরা ভেতর দিকটায় ঢুকলাম, ঢোকার পর ওখানে একটা বসার জায়গা ছিল, আমরা তো মাঠেতে গিয়ে বসিও নি, আর বসার জায়গা ছিল ওখানে অনেকক্ষণ বসেছিলাম। ওখানে নো এন্ট্রি দেখানো রয়েছে, ওটা কি জন্য লিখে রেখেছে আমি ঠিক জানি না। ওখানে তো বাঁশি বাজিয়ে বাজিয়ে সবাইকে তাড়া করছে এরকম ব্যাপার। তো আমি এখানটা ভালো করে ভিডিও টিডিও করে আমি খালি ভয় পাচ্ছিলাম যে এখান থেকে বলবে নাকি চলে যাও চলে যাও।
এটা তোর বাড়ি, আবার পরে আসবো।
এদিকে একটা বসার জায়গা ছিল, ওদিকে একটা ছিল, হয়তো যাদের পায়ে ব্যথা করবে তাদের জন্যই, সেই জন্য আমরা বসেছিলাম বলে আমাদেরকে ওই কেউ কিছু বলেনি।
সুন্দর দেখ পায়রা।
যারা দাঁড়িয়ে দেখছিল অনেকক্ষণ ধরে তাদেরকে ওই জায়গাটায় বেশিক্ষণ থাকতে দেয়নি। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ বসে থাকার পর ফটো তুলে তারপর যে যেরকমভাবে সিঙ্গেল পিক যে কারো তুলে দিয়ে, তারপর চারজনের সেলফি বা তিনজন করে বসে তারপরে আরও একজন তুলে দেবে এরকম ব্যাপার, ওইখানটা তোলা হয়ে গেল। মানে তারপর অন্য একটা জায়গায় এলাম, এসে এবার ব্যাপার হচ্ছে আমাদের এবার ওপরে উঠতে হবে। তো যা ভিড় দেখতে পেলাম, আমাদের তো ওঠার ইচ্ছে নেই এরকম ব্যাপার, মানে আমার ওঠার ইচ্ছে নেই, আমার শরীরটা সেই টাইমে যেন খারাপ খারাপ করছিল যে আমি কী করে যাব।
ও চারিদিকে খালি লোক আর লোক, আমার ভয় পাচ্ছে। ফোনটা হাতে ধরে নি।
আর মানে এত অনেক কিছুই জিনিস রয়েছে যে জিনিসগুলো হচ্ছে কি আর্ট সম্পর্কিত যে জিনিসগুলো, যারা ছবি আঁকে তারা খুব ভালো করে বুঝতে পারবে।
ভিডিওগুলো
বলছিল যে শ্বেতার সাথে আমিও একমত যে যারা ছবি আঁকে তারা বুঝতে পারবে, আমরা তো ছবি মানে আঁকা কোথাও শিখিনি বা অত ডিটেলস বেশি ভেতরে জানি না অত কিছু।
শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুর।
তো যে আর্টগুলো দেখছিলাম অনেক কিছু বুঝতে পারছিলাম না, এটা সত্যি কথা অনেক কিছু বুঝতে পারছিলাম না, শুধু আঁকার নামগুলো দিয়ে রাখা ছিল বা কে এঁকেছে সেরকম দেওয়া ছিল, কিন্তু ওটা বুঝতে পারছিলাম না।
আমরা চলে যাবো।
তারপর এই যে এখানটা বেশ কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, এই লেখাটার এই জায়গাটা আমি জুম করে নিয়েছিলাম, ভেবেছিলাম প্রত্যেকটা লেখাই তোমাদের সঙ্গে বলবো। এখানে যেটা লেখা আছে না প্রস্তাবনা, যে ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে ভারতের মুক্তির লড়াইয়ে সশস্ত্র সংগ্রামের উপস্থিতি অষ্টাদশ শতাব্দী থেকে শুরু করে স্বাধীনতা লাভ করা পর্যন্ত বর্তমান ছিল। এই যে লেখাটা এখানে, যদি কারোর মানে যে কোনো লেখা এখান থেকে তোমাদের জানার ইচ্ছে হলে তোমরা একটু জুম করে দেখে পড়ে নিও বা স্ক্রিনশট নিয়েও পড়ে নিতে পারো। সব থেকে বেটার হবে তোমরা যারা এখনও যাওনি ঘুরে আসো। এখানে অনুশীলন সমিতি উনিশশো দুই সালের সব কিছু দেওয়া রয়েছে, যারা বাংলা বোঝে না তাদের জন্য হিন্দি রয়েছে। এবার আমি তো এটা ভিডিও করেছি, সেই জন্য আমাকে একটু আমি খুব যাতে ভিডিওটা ছোটো করারই চেষ্টা করেছি, সত্যি কথা বলতে ভিডিও অনেক বড় হয়ে গেছিলো, বাইশ তেইশ পঁচিশ মিনিটের ভিডিও হয়ে গেছিলো, কিন্তু আমি তো এত বড় ভিডিও ছাড়িনি, তোমরাও দেখবে কি না।
আলি আর উনিশশো আট সালে আলিপুর মামলা চলাকালীন অরবিন্দ ঘোষ সেখানে বন্দী ছিলেন। অরবিন্দ ঘোষ মনে আছে?
কিন্তু জায়গা সুন্দর, কিন্তু কি বলতো অনেকের ধৈর্য নেই, দেখার মতো জিনিসগুলোই কিন্তু আমি বেশি ভিডিও করেছি। আর বাইরেটাতে আমরা বসতে পারিনি, তার কারণ আজকে সকাল থেকে আমার সাথে প্রচণ্ড খারাপ জিনিসগুলো ঘটে গেছে, ঠিক আছে। আমরা কোনো এখানে টিফিন নিয়ে যাইনি, আর এই জিনিসগুলো দেখতে দেখতে আমাদের ভালো লাগছে যতটা, আমরা যেহেতু কোনো খাবার নিয়ে ভেতরে ঢুকিনি সেহেতু আমাদের খিদেও অনেকটা পরিমাণেই পেয়ে গিয়েছিল, কিন্তু তাও আমাদের হাতে কিছু করার ছিল না।
এখানে স্টিল ফটো তুলে রাখতে পারতিস তো।
খিদে পেলেও কি করব, আমরা তো খাবার নিয়ে ঢুকিনি, তাই না? আমি ভাবলাম এসছি যখন তাহলে এক ঝলকে ভিডিও করে নিয়ে যাই, বাড়ি বসে অন্তত আমি গিয়ে পড়তে পারবো এগুলো কী আছে, আমি সেগুলো অন্তত দেখতে পারবো, জানতে পারবো ভিডিওগুলো আমার কাছে থাকলে, আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো।
এবার চলে যাবি তো? হ্যাঁ, এবার যাবো, বাইরে বেরোবো। বাইরে আবার কি দেখা আছে? বাবা সোহন সিং ভাগনা।
দেখো বন্ধুরা, তোমরা এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম যে এই জায়গাটায় ছবি তুলবো বলে, কিন্তু এখানে জায়গাটা খালি পেলাম না। যারা ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল তাদের মানে লেট হচ্ছিল, যে কারণে ওখান থেকে আমরা অন্য সাইডে চলে এলাম। ওপর থেকে নিচের ভিউটা দেখো, বাইরের কত সুন্দর লাগছে। তো এখান থেকে মানে সরতেই যেন ইচ্ছা করছিল না। এখান থেকে আমরা ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ওই দিকে দাঁড়িয়ে এদিক থেকে ছবিগুলো কালো আসছিল, যার কারণ হচ্ছে বাইরে রোদ ছিল আর প্রচন্ড খিদে পাচ্ছিল।
অনামিকাটা কোথায় গেল?
তো কি করব, বিস্কুট কিনে নিয়ে ঢুকেছিলাম, ঠিক আছে।
ওদের কি দূর থেকে পাওয়া যাবে?
আমরা জগৎবল্লভপুর থেকে গেছি, তো মানে আমাদের ব্লকের নাম জগৎবল্লভপুর, আমরা গেছি বড়গাছিয়া থেকে।
কোথায় ভিডিও করে দেখছি, জুম করলে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই তো আসছে।
ওখানে আজকে রবিবার থাকার কারণে শিয়ালদার বাস ছাড়েনি, তো তার আগে ট্রেনটাও মিস হয়েছে, তার ঘটনাটা পরে পরে বলছি।
ওই তারপরে ডিপার্টমেন্টটাকে
আর তো কি করব, আমরা বিস্কুট আমি আর শ্বেতা কিনে নিয়ে গেছিলাম, ওটাই ভেতরে ঢুকে খাচ্ছিলাম। আমার বিস্কুটটা পড়েই ছিল, আমার কাছে চিপস ছিল আর শ্বেতার বিস্কুট। তারপরে অনামিকা তো ছবি তুলে হাঁপায়নি, ওরা ওইদিকে ছবি তুলছিল, নীলিও ছবি তুলে দিচ্ছিলো। তারপর দেখা হয়ে গেল, আমরা ওখান থেকে এবার যাচ্ছি যে হ্যাঁ চল বেরোতে হবে, খিদে পাচ্ছে, এরকম ব্যাপার। আর একটা জিনিস যেটা গুলিয়েছি জানি না বলে, তোমরা এই ভিডিওটা যারা দেখবে অনেকে আবার হাসতেও পারো, কিন্তু দেখো প্রথম প্রথম ভুল তো সবারই হয়। তো অনামিকার মনে হয়েছিল যে ও হয়তো রবীন্দ্র সরোবরের সাথে, হয়তো কি সত্যি রবীন্দ্র সরোবরের সাথে রবীন্দ্র সদনটা গুলিয়েছিল। নন্দনে ঢোকার পর ওখানে মেলা মেলার মতনই কিছু এ হচ্ছে বিক্রি, হাতের কাজের অনেক কিছু বিক্রি হচ্ছিল দেখলাম।
এই জায়গাটা কি দারুণ রে নীলি। এই নীলি,
ভেতরে সেরকম দেখার কিছু ছিল না, আমরা শুধু জাস্ট ছবি তুলেছিলাম। আর এই ভিক্টোরিয়ার মধ্যে যতক্ষণ ছিলাম এখানটা তো খুবই ভালো লাগছিল।
আমরা শুধু দেখেই যাই না তো এখানে খেতে পাচ্ছি না তো বুঝতে পারছি কি যে চালু।
আর আজকে সকালের ঘটনা যেটা হয়েছে, ঠাকুরকে তো প্রণাম করে বেরিয়েছিলাম, আগের দিনও রাতে ঠাকুরকে ডেকেছিলাম যে যা যাতে আমি বাইরে গেলে শরীর যাতে না অসুস্থ হয়, কি হবে না হবে, আমরা চারজন মিলে যাব। তো সেই কারণে এবার তারপর কি হয়েছে, সকালবেলা আমাদের সাড়ে নটার ট্রেন আমি ধরতে বলেছিলাম, ঠিক আছে, যে সাড়ে আটটার ট্রেনটা পাবো না, তো সাড়ে নটার ট্রেনটা এরকম যাতে যাই, মানে সকাল সকাল উঠতে পারবো না, তো আমার কারণে সাড়ে নটার ট্রেনে যাওয়ার কথা ছিল।
খিদে পেয়ে
তো তারপর যেটা হয়েছে, নটা থেকে নটা পনেরো অবধি ওয়েট করেও টোটো পেলাম না। বাড়ির সামনে দিয়ে টোটো যায়, তো টোটোর থেকে টোটোতে করে পাঁচ দশ মিনিট ওখান থেকে নেমে আবার দশ মিনিটের মতো হাঁটতে হয় স্টেশনে। দশ মিনিট পনেরো মিনিট লাগবে, তো এর থেকে কম লাগবে না, তো অনেকটাই দূরত্ব বুঝতে পারছো।
ভিডিও
কিন্তু তার সত্ত্বেও আমাদের যেটা হয়েছিল, আমি মানে টোটো পাইনি, ওখান থেকে বাড়ি থেকে সাইকেলে করে যাই, সাইকেলটা কিছু দূর গিয়ে আমার সাইকেলের চেন পড়ে যায়, যে কারণে আমাকে কষ্ট করে সাইকেলটা এক জায়গায় রেখে আমাকে আবার টোটো ধরেই যেতে হয়।
আমি তো ভিডিও করছিলাম, তারপর আমার উঠে গেছে।
তো ট্রেন মিস হয়ে যায়। শ্বেতা পাতিয়াল থেকে চেপে পড়ে, ওকে ওখানে আবার বড়গাছিয়ায় নামতে বলি নীলিকে ফোন করে। তো তারপর এত কিছু ব্যাপার। আর ভিক্টোরিয়া থেকে বেরিয়ে আমরা বাইরে খাবার জায়গা খুঁজছিলাম, কি আমাদের দামে পোষাচ্ছিল না বা জিনিস কম কম লাগছিল, কিন্তু তারপর এদিক সেদিক কিছু দোকান এ করে মানে ভিক্টোরিয়ার বাইরেটা থেকে তো চলে এলাম।
কই আছে ভাগ্যিস বাইরের কেউ নেই, তাহলে স্ট্যাটাস তুলে ছবি তুলে এই আমার
তারপর মনে হলো ভুল করেছি, খিদে যখন পেয়েছে খাওয়া উচিত ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে কিছু দোকানে মানে খোঁজ নিলাম কোথায় কি দাম দর করে, মনে হলো না খেয়েই নিই, অত দাম কষাকষি করে লাভ নেই বলে তারপর খেয়ে নিলাম।
ভিডিও হয়ে গেছে তো এটা।
খেয়ে দিয়ে তারপর হাঁটা চালু করে ওই নন্দনের ভেতরে ঢুকে আমরা ওখানে কিছু বেশ কিছুক্ষণ ছিলাম, ওই ছবি তুলছিলাম, আর কিছুই করিনি। ছবি টবি তোলা হয়ে যেতে এখানে কি রয়েছে ভেতরটা একটু ভিডিও টিডিও করলাম। করার পর আমরা বেরিয়ে পড়লাম বাসের উদ্দেশ্যে, যে এখানে বাস পেলে দেখি তাহলে ডোমজুড় অবধি চলে যাবো। একটা পেয়ে গেলাম, আমরা গিয়েছিলাম ডোমজুড় থেকে কে ইলেভেন করে, তো ওখান থেকে ওই বাসটা পেয়েও যাই।
বলে দেবো কি অবস্থা খুব খারাপ হয়ে গেছে না খেয়ে।
তারপর আমরা ওখান থেকে বাড়ি আসার জন্যই বেরিয়ে পড়ি। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, যাবার সময় তোমাদেরকে দেখাবো গঙ্গার ধারটা, আমাদের হাওড়ার সাইডে যে গঙ্গার ব্রিজটা রয়েছে, কত সুন্দর দেখতে লাগছিল এই জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যখন যাচ্ছিলাম, যাওয়ার সময়েরই ভিডিও যেটা ট্রেন আসছিল, আর সেই টাইমে আমাদের বাসটা ওই এর উপর দিয়ে যাচ্ছিলাম, তো ওখান থেকে ভিডিওটা করেছিল। এই ভিডিওটা হচ্ছে শ্বেতা করেছে, খুব সুন্দর করেছে ভিডিওটা। আমি চাইলাম অ্যাড করলাম, কারণ ভিডিও তো সব আমিই জুড়ছি সেই কারণে। আর সকলকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলটা আমি প্রতিবারই বলি প্রত্যেকটা ভ্লগ ভিডিও শেষে, যেটা কবিতা করার জন্যই করেছি, কিন্তু এই পরিস্থিতি দাঁড়িয়ে দুটো চ্যানেল আমি করিনি। সত্যি কথা বলতে চ্যানেলটা খুব শখের আমার, তোমরা একটু পাশে থেকো। চ্যানেলটা চালাতে পারবো কতদিন আমি সেটাই জানি না, তবে তোমরা পাশে থাকলে আমি নেক্সট যদি কোনোদিনও চ্যানেল খুলি, এই চ্যানেলটার কিছু হলে আমি আশা করবো তখনও তোমার তোমরা আমার পাশে থাকবে। আর আমার প্রচণ্ড এখন সর্দি করে গেছে, যে কারণে আমি ঠিক মতো কথাগুলো বলতে পারছি না, প্রচণ্ডই শরীরটা আমার খারাপ, কিন্তু ভিডিওটা অনেক দিনই হলো এডিট করে পোস্ট করা হচ্ছে না। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাস্টে আমাদের কিছু ছবি, আমরা স্টিল ফটোগুলো জুড়ে জুড়ে ভিডিওর দ্বারা সবাইকে দেখিয়ে দিলাম, আমাদের চারজনকেও একবার করে দেখিয়ে দিলাম। আমরা বিভিন্ন রকমের পোজ দিয়েই ছবি তুলেছি, একটা করে ছবি আমাদের দেখিয়ে দিলাম। আর এখানে একজনকে বলেওছিলাম আমাদের চারজনের একটা ফটো তুলে দিতে, একটা বোন মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে থেকে ছোটই হবে, তাকেই বলেছিলাম। আর এটাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আমরা আবার একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছি, দেখা যাক কি হয়, তখন আবার ভিডিও করে তোমাদের সামনে দেখাবো। নমস্কার।